আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy school and কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র এবং ছাত্রীদের ভূগোল অনলাইন ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। আমরা যে টপিকটা, যে অধ্যায়টা পড়তেছিলাম সেটা হচ্ছে সপ্তম অধ্যায়, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার। আজকে আমরা পড়ব জলপথের বিবরণ। জলপথটা কি তুমি বুঝতেই পারছো, জলপথ মানে হচ্ছে নদ নদী এবং সাগরের উপর দিয়ে যে পরিবহন করা হয় সেটাই হচ্ছে জলপথ। এসো দেখা নেওয়া যাক যে বাংলাদেশের জলপথটা কেমন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জলপথের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? একসাথে প্রচুর মালপত্র স্বল্প খরচে পরিবহন করতে হলে একমাত্র জলপথই এটা সম্ভব। এবং যাত্রী পরিবহনের ক্ষেত্রেও তোমার যে ভাড়া সেটা তুলনামূলকভাবে অন্যান্য পরিবহনের চাইতে অনেক কম। এই জন্য অনেক বাংলাদেশের সাধারণ জনগণ এই জলপথকে পরিবহনের জন্য বেছে নেয়। বাংলাদেশে দুই ধরনের জলপথ রয়েছে, একটি হচ্ছে নদীপথ ও খালপথ এবং আরেকটি হচ্ছে উপকূলীয় বা সামুদ্রিক পথ। নদীমাতৃক বাংলাদেশের বিভিন্ন জায়গায় নদ নদী, খাল বিল এবং যে জালের মতো ছড়িয়ে রয়েছে এবং এই এই নদীপথের কারণে বাংলাদেশে জলপথের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। পদ্মা এবং এই নদীগুলো হচ্ছে পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, সুরমা, কুশিয়ারা, মাতামুহুরী, আত্রাই, মধুমতি, গড়াই, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তিস্তা প্রভৃতি নদ নদী। ঠিক আছে, এই এইসব নদীসমূহ নাব্য এবং এই কারণে নৌপথই বাংলাদেশের প্রধান পরিবহন ও যাতায়াত ব্যবস্থা। এবং বাংলাদেশে জলপথের বা নৌপথের গুরুত্ব মানে কোনোভাবেই কম করে দেখার বা ছোট করে দেখার ইয়ে রাখে না, গুরুত্ব রাখে না। ঠিক আছে, আচ্ছা আসো দেখা যাক, দেখে নেওয়া যাক নদীপথের অবস্থা কি। বাংলাদেশের পঁচাত্তর ভাগ যে বাণিজ্য বা যাত্রী পরিবহন, বাংলাদেশের পঁচাত্তর শতাংশ যাত্রী এবং বাণিজ্য, অভ্যন্তরীণ বাণিজ্য, অভ্যন্তরীণ অভ্যন্তরীণ বাণিজ্য এই জলপথের অভ্যন্তরীণ বাণিজ্য এই জলপথের মাধ্যমেই সম্পাদিত হয়ে থাকে। ঠিক আছে, আচ্ছা বর্ষাকালে এই এদেশে নদীপথের দৈর্ঘ্য, এদেশের এদেশের নদীপথের দৈর্ঘ্য নদীপথের দৈর্ঘ্য হচ্ছে তোমার আট হাজার আট হাজার আট হাজার কিলোমিটার কিলোমিটার। আর শীতকালে স্পেশালি এটা হয়ে যায় তোমার বর্ষাকালে নদীপথের দৈর্ঘ্য বর্ষাকালে হচ্ছে তোমার আট হাজার কিলোমিটার এবং শীতকালে শীতকালে এটা হয়ে যায় তোমার পাঁচ হাজার ছয়শো কিলোমিটার, কারণ তখন একটু পানির পরিমাণ কমে যায়।
এই জন্য এই রাস্তার পরিমাণও কমে যায়, ঠিক আছে? আচ্ছা, বর্তমানে এই পথের দৈর্ঘ্য মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। কেন? এদেশের নদীপথে দেশীয় ছোট ছোট নৌকা হতে আরম্ভ করে লঞ্চ, স্টিমার, নৌকা, নৌ ট্রাক প্রভৃতি নানা ধরনের যানবাহন যাতায়াত করে এবং পণ্য ও যাত্রীবাহী জলবাহনও আভ্যন্তরীণ জলপথে চলাচল করে। বাংলাদেশের জলপথে বার্ষিক প্রায় পঁয়ত্রিশ লক্ষ টন পণ্য পরিবাহিত হয়ে থাকে। বার্ষিক বার্ষিক প্রায় পঁয়ত্রিশ লক্ষ টন পণ্য এই জলপথে পরিবহন করা হয়ে থাকে, কারণ এখানে তোমার পরিবহন খরচ অনেক কম এবং যেগুলো খুব ভারী পণ্য থাকে সেগুলো এই পথেই আলোচনা মানে পরিবাহিত হয়ে থাকে। আর যাত্রী পরিবহন হয়ে থাকে বার্ষিক বার্ষিক যাত্রী পরিবহন হয়ে থাকে তিন কোটির মতো, তিন কোটি যাত্রী এই বার্ষিক এই নৌপথে চলাচল করে থাকে, ঠিক আছে? আচ্ছা, এই জলপথে তোমার যে পরিচালনা ছাড়াও স্টিমার লঞ্চ সার্ভিস পরিচালনা ছাড়াও যাত্রী পরিবহন সংস্থা এবং উত্তরের উত্তরাঞ্চলের জেলাসমূহের সাথে অন্যান্য জেলার সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা রক্ষার্থে এখানে কিছু ফেরিঘাটের রয়েছে। সেটা হচ্ছে তোমার আরিচা নগরবাড়ি ফেরিঘাট, যেগুলোর মাধ্যমে ফেরি দিয়ে পারাপার হইতে হয়, আর আরিচা নগরবাড়ি। তারপর রয়েছে তোমার সিরাজগঞ্জ ভুয়াপুর, সিরাজগঞ্জ ভুয়াপুর। তারপর রয়েছে তোমার আরিচা দৌলতদিয়া, আরিচা দৌলতদিয়া ফেরিঘাট। তো এইসব নৌপথগুলোর যে ফেরি রয়েছে তোমার ট্রান্সপোর্টেশন, যে সড়ক পথগুলো এসে এখানে থেমে যায় এবং এই ফেরি পার হয়ে সড়ক পথগুলো আবার এই ফেরি পার হয়ে অপর পাশে গিয়ে আবার তার তার গন্তব্যে চলে যায়। তো আমাদের যে যাতায়াত ব্যবস্থা, এর মধ্যে তোমার নৌপথের যে ভূমিকা সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই নৌপথে যাত্রী এবং মালামাল সবই খুব সহজে পরিবহন করা সহজ এবং খরচও কম। তো আজকে এই পর্যন্তই থাক, আবার আগামী ক্লাসে ভালো দেখা হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।